তো ক্লাস 8-এর মিশ্রণ এর কষে দেখি 12 মিশ্রণের অঙ্ক, 2 নম্বর অঙ্ক এখন হবে, কন্টিনিউ চলতে থাকবে। বলছে এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত হচ্ছে? 5:2। এই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে? সেম অঙ্ক 1 নম্বরের মতো কিভাবে করব দেখো, আরেকবার অঙ্কটা পড়ে দিচ্ছি। এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত হচ্ছে? 5:2। এই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে? তার মানে কি মেশাইছে? আছে আমার তামা দস্তার পরিমাণের অনুপাত 5:2, কিন্তু আবার কতগুলো টোটাল আছে? 28 কিগ্রা পিতল। 28 কিগ্রা পিতলের মধ্যে কিন্তু তামা দস্তা আছে। আর 28 কিগ্রা পিতলে আবার কত মেশাইছে? 4 কিগ্রা তামা মেশাইছে। আমার এখানে আছে তামা 5, ফের আবার কি করছে? 4 কিগ্রা তামা মেশাইছে। মেশার পরে তামা দস্তার পরিমাণের অনুপাত নতুন, আগে ছিল তামা 5, দস্তা ছিল 2, 28 কিগ্রার মধ্যে, 28 কিগ্রার মধ্যে কিন্তু নতুন করে কি করছে? আবার 4 কিগ্রা তামা নতুন করে মেশাইছে। তাহলে তো অবশ্যই স্বাভাবিক ব্যাপার, তামার পরিমাণ বাড়বে, দস্তার পরিমাণ একটু কমবে। তাহলে দেখো আমরা কিভাবে করব। অনেকে অনেকভাবে করতে পারে, অনুপাতের যোগফল বা আনুপাতিক ভাগাড়ে এরকম লিখতেই পারে। আমরা সোজা সাপটা করবো কেমন নিয়ম, এখানে লিখলাম তামা is to দস্তা। অনেকে অনেকভাবে করে, অনেকভাবেই করা যায়। তামার পরিমাণ কত আমার 5, দস্তার পরিমাণ কত 2। আমরা এবার লিখতেই পারি যে অনুপাতের যোগফল বা অনুপাতের সমষ্টি। অনুপাতের যোগফল, অনেকে অনুপাতের যোগফল লেখে, অনেকে অনুপাতের সমষ্টি লেখে। তো অনুপাতের যোগফল কত হবে? 5 যোগ 2 সমান সমান কত হবে? 7। এবার কতগুলো আছে টোটাল? টোটাল আছে 28 কিগ্রা পিতলে। তাহলে লিখতে হবে 28 কিগ্রা পিতলে, 28 কিগ্রা পিতলে, 28 কিগ্রা পিতলে, 28 কিগ্রা পিতলে তামার পরিমাণ, 28 কিগ্রা পিতলে কি তামার পরিমাণ। তাহলে তামা কত হবে? 28 গুণন 5/7, 5/7। এই 7 দিয়ে 28 কাটবো, 4 সাতা 28, 4 পাঁচা 20। তাহলে 20 কিগ্রা আমার কি বেরোলো? 20 কিগ্রা আমার বেরোলো তামা। এবার একই সিস্টেমে আমরা কি বের করবো? দস্তা বের করবো। আবার লিখতে হবে 28 কিগ্রা পিতলে দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ দস্তার পরিমাণ কত? 28 গুণন 2/7, তাহলে কত হবে? 4 সাতা 28, 4 সাতা 28, 4 দুগুণ 4 দুগুণ 8। তাহলে 8 কিগ্রা আমার কি বেরোলো? 8 কিগ্রা আমার দস্তা বেরোলো। এবার বলছে যে ওই 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশাইছে, আবার মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত। তাহলে এবারে তামা দুইটা আমরা যোগ করবো। আগে ছিল, আগের আমার তামা বেরোলো কত? আগের আমার তামা বেরোলো 20, আর নতুন তামা বেরোলো 20 আর দস্তা বেরিয়েছে 8। আবার কি বলছে? 4 কিগ্রা তামা মেশাইছে, ওই জন্য 20-র সঙ্গে 4 যোগ করা হবে আর 8টা 8-এই থাকবে। এইটাই অনুপাত যোগ, অনুপাত বের করলে আমাদের হবে। লেখা হবে তামার মোট পরিমাণ, তামার মোট পরিমাণ কত হবে? 20 যোগ 4 কিগ্রা যোগ, আর নতুন করে মেশাইছে ওই জন্য এটা যোগ হবে, সমান সমান কত হবে? 24। আর দস্তা কত বেরিয়েছে? দস্তার পরিমাণ, দস্তা তো আর যোগ করার ব্যাপার নেই, দস্তা 8 বেরিয়েছে, তাহলে 8। তাহলে এবার আমরা কি করবো? তামা is to দস্তা, তামা is to দস্তা। তামা আবার কত? 24, দস্তা কত? 8। তাহলে আমার 8 একে 8, 3 আষ্টে 24, 3:1। বাস, উত্তর খতম। তাহলে 2 নম্বর অঙ্ক কি? তামা ও দস্তার পরিমাণের অনুপাত 3:1। তাহলে ওই ধরনের কি বলছে? 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে? তাহলে লিখতে হবে 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 3:1 হবে। তো এবার 3 নম্বর অঙ্ক দেখো, মিশ্রণের এই কষে দেখি 12 ক্লাস 8-এর 3 নম্বর অঙ্ক কি বলছে? বিজন বাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। কত আছে? বিজন বাবু কি বলছে? ফিনাইল ও জল, ফিনাইলের পরিমাণ কত? 2, আর জলের পরিমাণ আছে 23। এই অনুপাতে 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। আবার কি বলছে? এই ফিনাইল গোলা জলে আরো কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে। আমরা কি জানি? টোটাল মিশ্রণটা আছে কত? 60 লিটার। সেই 60 লিটার যে মিশ্রণটা আছে, সেই 60 লিটার মিশ্রণের মধ্যে কি কি আছে? আছে হলো আমার ফিনাইল, আছে হলো আমার জল।
জল।
ফিনাইল আছে কত? 2, আর জল আছে কত? 23। টোটাল ক্যাপাসিটি কত আছে? 60 লিটার। এবার কি বলছে যে এই ফিনাইল গোলা জলে আরো কত লিটার ফিনাইল, তার মানে বিজন বাবু আরো কি করছে? ফিনাইল মেশাইছে। মেশার ফলে ফিনাইল আর জলের পরিমাণের অনুপাত কত হয়েছে? 9:46। এবার এখানে কোশ্চেনটা চাইছে যে এখানে আরো কতটুকু ফিনাইল মেশানো হচ্ছে, এটা হলো কোশ্চেন।
তাহলে টোটাল মিশ্রণ আমার কত আছে? 60 লিটার। 60 লিটারের মধ্যে ফিনাইল আছে কত? 2, জল আছে কত? 23। এটা আছে আমার প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপারে কি বলছে যে এই ফিনাইলগুলো জলে আরো কত লিটার ফিনাইল মেশাবো, কত লিটার ফিনাইল মেশাবো সেটি আমাদের চাইছে। তো যখন আমরা যতটুকু মিশাইছে তার ফলে যেটা বেরোবে ফিনাইল ও জলের পরিমাণ অনুপাত 9:46, সেটা আমাদের একই নিয়ম। আমরা কি করব, ওই একই নিয়মে করব। কি করব, জল is to phenyl. দেখি তাহলে আমরা, ও সরি, ফিনাইল is to জল, ফিনাইল is to জল। তাহলে আমার ফিনাইল কত? ফিনাইল আছে আমার 2, জল কত? না আমি থাক, থাক। আর জল কত আছে? 23। এবার আমরা কি করবো, এটা অনুপাতের যোগফল, এইদিকে আমি অনুপাতের যোগফলটা করবো। অনুপাতের, অনেকে অনুপাতের যোগফল না লেখে সমষ্টি লেখে, তবু হবে। অনুপাতের যোগফল তাহলে 2 যোগ 2 যোগ 23 সমান সমান কত হবে? 25। এবার যেহেতু টোটাল মিশ্রণ আছে 60 লিটার, এবার আমরা শুধু ফিনাইল বের করবো, শুধু জল বের করবো। তাহলে লিখতে হবে 60 লিটার মিশ্রণে, 60 লিটার মিশ্রণে, 60 লিটার মিশ্রণে ফিনাইলের পরিমাণ, ফিনাইলের পরিমাণ, 60 লিটার মিশ্রণে ফিনাইলের পরিমাণ কত হবে? তাহলে 60 গুণ 2/25 হবে, 2 বাই 23, 24, 25, হ্যাঁ 25, 5 পাঁচা 25, 5 বারো 60, 5 পাঁচা 25, 5 বারো 60, আর তো যায় না, 12 দুগুণ 24, 12 দুগুণ 24 বাই 5, এটা হয়। দেখি আর একবার, 5 পাঁচা 25, 5 বারো 60, ঠিক আছে, 12 দুগুণ 24 বাই 24 বাই 5। এবার একই ব্যাপার, আবার 60 লিটার মিশ্রণে জলের পরিমাণটা বের করতে হবে। জলের পরিমাণ কত হবে? আবার ওই সেম কেস, 60 গুণন 23 বাই 25, 23 বাই 25, 5 পাঁচা 25, 5 বারো 60, 23 আর 12 গুণ করা লাগবে, তারপরে 25 দিয়ে ভাগ করা লাগবে। তাহলে 23 আর 12 কত হয়? আপাতত আমরা এটা গুণ আকারে রাখছি, পরে সুবিধার জন্য কাটাকাটি। 12 গুণন 23 বাই 5 হলো। এবার আমি এটা এই জায়গাটা, এই কোশ্চেনটা মুছে দেবো, কারণ আমার জায়গার অভাব আছে। আর লাস্টে শুধু 9:46 অনুপাত মেশাইতে হবে, তো শুধু এইটা রাখবো, শুধু এইটা রাখতেছি।
তাহলে অঙ্কটা আমার কত আছে? 3 নম্বর অঙ্ক। তো এবার কি বলছে যে মুছে দিয়ে অসুবিধা হলো, 9:46 অনুপাত হবে। মনে করি, সুতরাং মনে করি এক্স লিটার ফিনাইল মেশালে, মনে করি এক্স লিটার ফিনাইল মেশালে, মনে করি এক্স লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের অনুপাত, ফিনাইল ও জলের অনুপাত কত? 9:46 হবে, 9:46 হবে। এই হলো অঙ্ক। যেহেতু আমরা ধরছি তাই আমাদের কি করতে হবে? তাই আমাদের প্রশ্নানুসারে করতে হবে, বা according to question, according to question বা প্রশ্নানুসারে যেটা লিখে খুশি। তাহলে আমাকে কি করতে হবে এবারে? আমার ফিনাইল কত? 24, 24 বাই 5, এর সঙ্গে আমার কত যোগ করতে হবে? ফিনাইলটা যোগ এক্স is to জল কত বেরিয়েছে? জল আমার বেরিয়েছে হলো 12 গুণন 23 বাই 5 সমান সমান এইদিকে কত? 9:46। এইটা আমরা করতে পারলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এবার আমরা কি করব দেখো, এইটাকে একটু লসাগু করতে হবে। 5 5 5 মিলে গেল 24 প্লাস 5x is to 12 গুণন 23 বাই 5। এবার এই পাঁচ এই পাঁচ ক্যান্সেল আউট করা যায়, 9:46, এই পাঁচ এই পাঁচ ক্যান্সেল আউট করা যায়। আমরা এই পাঁচ এই পাঁচ ক্যান্সেল আউট করে দেবো, থাকবে শুধু কত? 24 প্লাস 5x is to 12 গুণন 23 সমান সমান 9:46। এবার এইটা বাই এইটা করবো, 24 প্লাস 5x by 12 গুণন 23 সমান সমান 9 বাই 46। এবারে এইটা দিয়ে এটা কোনাকুনি গুণ, এইটা দিয়ে এইটা গুণ। তাহলে এবার দেখো আমরা কি করব, বিশাল বড় গুণ হবে। 24 আর 46কে গুণ করতে হবে, তারপরে 5 দিয়ে 46কে গুণ করতে হবে, 9 দিয়ে 12কে গুণ করতে হবে, 9 দিয়ে 23কে গুণ করতে হবে, আবার 23 আর 12 এবার গুণ করতে হবে। 23 12 গুণ করবো, গুণ করার পরে 9 দিয়ে একসঙ্গে গুণ করবো। তার আগে 46 আর 24কে গুণ করবো। দেখি 46 24, 4 6 24-এ 4, হাতে 2, 4 4 16 17 18, একবার কাটা, 4 4 6 24-এ 4 2, 4 4 16 17 18 গেল, 6 দুগুণ 12, 2 হাতে 1, 4 দুগুণ 8 লেখে 9, 4 10 0 হাতে 1, 9 10 11, 1104, 1104 প্লাস 5 দিয়ে 5 6 30-এ 0 হাতে 3, 5 4 5 20, 21 22 23 সমান সমান। এবারে 12 আর 23কে আমাদের গুণ করতে হবে। 3 দুগুণ 6, 3 1 3, একবার কাটা, 2 দুগুণ 4, 2 1 2, 6 4 3 7 2, আর একবার 3 দুগুণ 6, 3 1 3, 2 দুগুণ 4, 2 1 2, 6 4 3 7 2, 276। তাহলে 276 গুণন 9। এবার আমরা কি করব? 276-এর সঙ্গে 9 গুণ করব। আবার 6 লং 54, 4 হাতে 5, 7 লং 63, 64, 65, 66, 67, 68, 68 8 হাতে 6, 9 দুগুণ 18, 19, 20, 21, 22, 23, 24, 2484। এবার আমরা কি করব? 230 এক্স সমান সমান 24।